আসসালামু আলাইকুম। আপনারা অনেকে প্রশ্ন করেন যে ইসলামিক ফাউন্ডেশন প্রকাশিত তিরমিজি শরীফ কিনবো, কোথায় পাবো, এই বিষয়ে কথা বলবো। আজকে আমরা আপনাদের সাথে পরিচয় করে দেব তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ডের। মূলত তিরমিজি শরীফ 6 খণ্ডে সমাপ্ত। এটি একটি হাদিসের গ্রন্থ। ইমাম আবু ইসা আত তিরমিজি এই গ্রন্থের হাদিসের সংকলন করেছেন এবং তিরমিজি দ্বিতীয় খণ্ড এই কিতাবটি প্রকাশ করেছে ইসলামিক ফাউন্ডেশন। আমরা একটু যদি ভিতরে দেখি, অনেক সুন্দর সাদা কাগজে এটি প্রিন্ট করা হয়েছে। এবার যদি আমরা একটু সূচিপত্রটা দেখি, এখানে রয়েছে সালাতের অধ্যায় সূচিপত্রে, তারপরে রয়েছে সালাতের অধ্যায় অনেক আলোচনা আমরা দেখছি, বিতর অধ্যায়, জুমা অধ্যায়, এরপরে রয়েছে সফর অধ্যায়, ঈদ অধ্যায়। এই বিষয়ের মধ্যে বিশদ আকারে আলাপ আলোচনা রয়েছে। আর এটির আরবির পাশাপাশি বাংলা অনুবাদ করা হয়েছে, ফলে যে কেউ চাইলে এই হাদিস কিতাবটি পড়তে পারবে। আর কিতাবটি সংগ্রহ করতে চাইলে মোবাইল নাম্বারে ফোন করে বা হোয়াটসঅ্যাপে অর্ডার করা যাবে। এছাড়াও আমাদের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে গিয়েও আপনারা কিতাবটি অর্ডার করতে পারবেন।